উত্তর ত্রিপুরা জেলা কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত নেশা বিরোধী অভিযানে আবারও উল্লেখযোগ্য সাফল্য পেল কাঞ্চনপুর থানার police। গতকাল গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে কাঞ্চনপুর থানার ওসি উদ্যম দেববর্মা নেতৃত্বে বিশাল সংখ্যক police বাহিনী কাঞ্চনপুর ধর্মনগর সড়কের গোপালপুর এলাকায় পানিসাগরের দিক থেকে আসা একটি নম্বরবিহীন গাড়ি আটক করেন এবং পরবর্তীতে তল্লাশি চালিয়ে গাড়িটিকে থাকা 120 কার্টুন অবৈধ বিলাতি মদ উদ্ধার করে। তবে অন্ধকারাচ্ছন্ন রাত্রি হওয়ার কারণে ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয় গাড়ির চালক। জানা যায়, আটক হওয়া অবৈধ বিলাতি মদের বাজার মূল্য আনুমানিক 2 থেকে 2.5 লক্ষ টাকা। আজ সংবাদ মাধ্যমের সামনে কাঞ্চনপুর থানার ওসি উদ্যম দেববর্মা জানান, গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার বের করে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে।
দেখতে পেলাম কালকে রাত্রে নাকি কিছু বিলাতি মদ বা একটা গাড়ি ধরা পড়ছে, এই বিষয়টা একটু জানতে পারলে ভালো হয়।
গতকালকে রাতে আমরা এই একটা খবর পাই যে পানিসাগর দিক থেকে একটা সাদা রঙের নাম্বারবিহীন এই Bolero max pick up বিপুল পরিমাণ মদ বোঝাই নিয়ে কাঞ্চনপুরের দিকে আসছে। সুতরাং তা আমরা ধাওয়া করি। লালজুড়ি এবং কাঞ্চনপুর থানার স্টাফ সবাই মিলে আমরা ধাওয়া করি এবং রাত্র আনুমানিক 12:30টা 1টার দিকে আমরা এই গোপালপুরের সামনে তাহা ট্রেস করতে সক্ষম হই এবং এই গ্রামে জঙ্গল এরিয়াতে থেকে আমরা এই গাড়িটা রিকভারি করি। কিন্তু এই অন্ধকারের সুযোগ নিয়ে যে চালক সে পালিয়ে যায়। তাহা আমরা টোটাল গাড়ির ভিতর তল্লাশি চালিয়ে গাড়ি এবং টোটাল 2240 বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিলাতি মদ আমরা সিজ করেছি।
কত কার্টুন?
টোটাল 120 কার্টুন।
ও, এটা কি গাড়িতে কোনো আসামি পাওয়া গেছে?
না, এই চালক পালিয়ে যেতে সক্ষম হয়। আমরা তা খোঁজাখুঁজি করছি এবং এই যেহেতু নাম্বার নেই, আমরা তার registration detail collect করতে চেষ্টা করছি এবং আইনত আমরা মহামান্য আদালতে তাহাকে প্রেরণ করব।
ও, আচ্ছা, আপনার ধারণা কি গাড়িটা কার হইতে পারে?
এটা আমরা তল্লাশি করছি, দেখছি।